কোচবিহার লোকসভা কেন্দ্রে দু হাজার তেতাল্লিশটি বুথের মধ্যে স্পর্শকাতর বুথের সংখ্যা একশো ছিয়ানব্বইটি। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই প্রথম দফা নির্বাচন। প্রথম দফায় থাকছে কোচবিহার জেলা। ইতিমধ্যেই ডিসিআরসি সেন্টারে ভোট কর্মীদের উপস্থিতি শুরু হয়েছে। নিজেদের মতন করে তারা গুছিয়ে নিচ্ছেন ভোট সামগ্রী। কোচবিহার এক নম্বর তপশিলি লোকসভা কেন্দ্রের মোট প্রতিদ্বন্দ্বী চোদ্দ জন, যার মধ্যে নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাতজন। এছাড়াও রয়েছে এসইউসিআই, কামতাপুর পিপলস পার্টি, বহুজন সমাজবাদী পার্টি, জাতীয় কংগ্রেস, সারা ভারত ফরওয়ার্ড ব্লক এবং প্রধান বিরোধী বিজেপি এবং শাসক দল তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা আসনে মোট পুরুষ ভোটার সংখ্যা দশ লক্ষ চোদ্দ হাজার ছশো তেরো জন এবং মহিলা ভোটার সংখ্যা ন লক্ষ একান্ন হাজার নশো সতেরো জন। এছাড়া তেত্রিশ জন রয়েছেন তৃতীয় লিঙ্গের ভোটার। কোচবিহার জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, প্রতিটি বুথ কেন্দ্রেই থাকছে পর্যাপ্ত পরিমাণ রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এছাড়াও কেন্দ্রীয় বাহিনী টহল দেবে লোকসভা কেন্দ্রের প্রতিটি এলাকায়।
প্রত্যেকবার থেকে মনে হচ্ছে যে একটু মানে ফোর্সটা আর কি বেশি থাকবে। শোনা যাচ্ছে যে প্রত্যেকটা বুথে পাঁচজন করে থাকবে, জানি না কী হবে। প্রতিবারই প্রতিবারই আমরা একটু ডিস্টার্বিং ফিল করি, ফোর্সটা বেশি থাকলে আমাদের একটু সুবিধা হয়, সেন্ট্রাল ফোর্স আর কি। দেখা যাক কী হয়।
প্রত্যেকবারই দেখা যায় যে কোচবিহারে একটা আতঙ্কের পরিবেশ থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে এবার কি মনে হয়?
হ্যাঁ, এবারে আমাদের মনে একটা আতঙ্কের পরিবেশ অবশ্যই আছে, তো থাকবেই।
মানে কমিশন তো ঘোষণা করেছে প্রত্যেকটা বুথে চারজন করে সেন্ট্রাল ফোর্স এবং একজন করে রাজ্য পুলিশ থাকবে।
হ্যাঁ, সে করেছে, এখন কার্যকর কতটা হবে সেটা আমরা সেই বুথে গেলে বুঝতে পারবো।
বল হাত তুলে।
প্রতিবারই বলে কিন্তু কার্যকরী তো ঠিকঠাক হয় না।
কোথায় পড়েছে ডিউটি?
আমার লক্ষ্মীকান্ত, মধুপুর লক্ষ্মীকান্ত হাই স্কুল।
একটু আতঙ্ক তো রয়েছে,
শোনা যাচ্ছে মধুপুর একটু ভালো, সে ভালো তো আলাদা জিনিস, যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, এটা বলার আগেই বলা যাবে না।
মানে আতঙ্ক নিয়েই যাচ্ছেন।
আতঙ্ক নিয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম তাপস সাহা।
কেন্দ্রীয় বাহিনী যদি থাকে তাহলে তো অবশ্যই মনে একটা আলাদা জোর আসে। সেক্ষেত্রে যেমন পঞ্চায়েত ভোটে এলে কেন্দ্রীয় বাহিনী সবসময় থাকে না, হ্যাঁ, তো পর্যাপ্ত সুরক্ষার অভাবে আমাদের একটু নিরাপত্তার অভাব বোধ হয়। তো এখন অনেকটাই স্বস্তি বোধ হচ্ছে। যদি পোলিং স্টেশনে গিয়ে দেখা যায় যে সঠিক নিরাপত্তার ব্যবস্থা যেমন প্রমিস করা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী থাকবে, সেরকম থাকলে তো আমরা নির্ভয়ে এবং নিশ্চিন্তে কাজ করতে পারব।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ প্রামাণিক।
শুভজিৎ প্রামাণিক।
হ্যাঁ, ফার্স্ট পোলিং অফিসার, কোচবিহার দক্ষিণ।
महिला परिचालित है तो कंफर्टेबल है अभी। अभी तो बूथ में जाने के बाद ही पता चलेगा, तो अभी आपको पहले से थोड़ी ना बता सकते।
आप कौन सी बूथ में है अभी?
अभी तो हम नटाबाड़ी के अंदर है।
नाटाबाड़ी।
आपका शुभ नाम मैम?
सुभाष।
কিছু আতঙ্ক নেই আপাতত, সব আশা করি সব ভালোই ভালোই হবে। এসছি এখন, কাজকর্ম মালপত্র নিয়ে যেতে হবে বুথে, এটাই।
সব কিছু তো দেওয়া হয়েছে আপনাদের সাথে?
এখনও পর্যন্ত না, রেজিস্ট্রেশন চলছে, একটু পরে আমরা আমাদের পার্ট পোলিং পার্টি যেটা আছে সেটা আমরা নিয়ে যাবো আর কি জিনিসপত্র।
মানে প্রত্যেকটা বুথেই তো চারজন করে সেন্ট্রাল ফোর্স থাকবে, এতে কতটা স্বস্তি মনে করছেন?
এখনও পর্যন্ত তো শুনেছি তো সেটা হবে, এখনও কিছুটা হলেও স্বস্তি তো আছে। এখন দেখা যাক, এখনও তো বুথে পৌঁছাইনি, বুঝতে বলতে পারছি না।
আতঙ্ক কি একটু কাজ করছে?
না, আপাতত তো আতঙ্ক কিছু কাজ করছে না, কারণ এর আগেও আমি অ্যাকচুয়ালি ভোট নিয়েছি, কোনো সমস্যা হয়নি।
কি নাম আপনার?
অনির্বাণ সরকার।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে। দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।